সো হে গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনি হয়তো ওয়ান এক্স বেটে কোনো বাজি ধরেছেন, সেই বেটটাতে আপনি জিতেছেন, কিন্তু তারপর আপনাকে ওয়ান এক্স বেটে লস দেওয়া হয়েছে বা আপনাকে আপনার টাকাটা দেওয়া হয় না, আপনাকে লস দেওয়া হয়েছে। তো এমন সমস্যা আপনারা কীভাবে ওয়ান এক্স বেটের কাস্টমার কেয়ারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন এবং আপনি যে লস পেয়েছেন সেটা আপনি আপনার লাভ আদায় করবেন, কিংবা আপনি জানবেন বা তাদের কাছে জিজ্ঞেস করবেন যে আপনাকে কেন লস দেওয়া হয়েছে, আপনি কি বিষয়ে বাজি ধরেছেন এবং কি বিষয়ে আপনাকে লস দেওয়া হয়েছে। মানে আপনি আপনার ফেজ ওয়ান এক্স বেটে বাজি ধরেছেন, আপনি জিতেছেন, তারপরে আপনাকে হার দেওয়া হয়েছে, সে বিষয়ে আপনি এ টু জেড ধারণা নেবেন বা আপনি টাকাটা ব্যাক নেবেন। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, জাস্ট আপনি ওয়ান এক্স বেটে আসবেন। আর গাইস একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আপনি যদি আমার ওয়ান এক্স বেটের হিস্ট্রি চেক করেন, দেখতে পারবেন যে আমি কিন্তু মাত্র বিশ টাকা নিয়েছি, চুয়াত্তর টাকা জিতেছি, চল্লিশ টাকা ধরেছি, একশো এক টাকা জিতেছি। এইভাবে ওয়ান এক্স বেটে যতই ধরি ততই কিন্তু বাজি ধরে জিতে ফেলি। আমি ওয়ান এক্স বেটে কীভাবে এত এত জিতি জানতে চাইলে আপনাকে যেটা করতে হবে, আমার এই চ্যানেলটাতে যাবেন, চ্যানেলে গিয়ে আপনি প্লে লিস্ট চেক করলে সেখানে পেয়ে যাবেন ওয়ান এক্স বেট নামের একটা প্লে লিস্ট। সেটা আপনি ক্লিক করলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন ওয়ান এক্স বেটের ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে। সেগুলো ভিডিওগুলো আপনি দেখলে আপনি ওয়ান এক্স বেটে অনেক অনেক টাকা জিততে পারবেন। তাছাড়া আপনাদের সুবিধার্থে প্লে লিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যাই হোক, এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা ওয়ান এক্স বেটে বাজি ধরেছেন, জিতেছেন, কিন্তু তারপরও আপনাকে হার দেওয়া হয়েছে, এমন সমস্যার সমাধান নেবেন। তো তার জন্য জাস্ট আপনি ওয়ান এক্স বেটে আসবেন। ওয়ান এক্স বেটে এসে এবার আপনি হোম ইন্টারফেস থেকে নিচে একটা অপশন পেয়ে যাবেন মেনু বলে, এখানকার এই মেনু অপশনটার উপর ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে আসলে এবার আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে কাস্টমার সাপোর্ট বলে। এখানকার এই কাস্টমার সাপোর্ট অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনি এখান থেকে প্রথমে একটা অপশন পেয়ে যাচ্ছেন চ্যাট বলে, এখানকার এই চ্যাট অপশনের উপর ক্লিক করবেন। সো গাইস, চ্যাটে ক্লিক করার পরে আপনাকে যেভাবে দেখাচ্ছে আপনি সেম প্রসেসটা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি সমস্যার সমাধানটা নিতে পারবেন। তো প্রথমত আপনি চ্যাটে এসে এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা মেসেজ লেখার অপশন রয়েছে। এখানকার এই মেসেজে জাস্ট আপনি প্রথম অবস্থায় হাই লিখবেন। তো যখন আপনি হাই লিখবেন তখন কিন্তু তারা আপনাকে মেসেজ পাঠাবে, সেটা হচ্ছে আপনি সম্ভবত এটাই খুঁজছিলেন, একটা লিঙ্ক দিবে। তো আপনার কাজ হচ্ছে আপনি এবার আপনি লিখবেন আমি ওয়ান এক্স বেটে জিতেছি কিন্তু তাও আমাকে লস দেওয়া হয়েছে। তো এখান থেকে আমি এটা লিখেছি, তারা বুঝতে পারেনি, তাই আমি এখান থেকে একটু ভাষাটা পরিবর্তন করে আবার লিখেছি, সেটা হচ্ছে আমি জিতেছি কিন্তু তাও আমায় লস দেওয়া হয়েছে। আমি কিন্তু এই কথোপকথন বা এই চ্যাটটা কিন্তু অনেক আগে করেছিলাম, আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে তাদের কাছ থেকে সমস্যার সমাধানটা নিয়েছি। সেম প্রসেস আপনারা অ্যাপ্লাই করবেন। তো আপনি জাস্ট এখান থেকে হাই লিখবেন, তারপরে আপনার কাছে তারা জিজ্ঞেস করবে আপনি কী সমস্যার সমাধান চাচ্ছেন। তো জাস্ট আপনি এবার লিখবেন আমি জিতেছি কিন্তু তাও আমায় লস দেওয়া হয়েছে, বা আপনি আপনার মতো করে কিছু লিখবেন, মানে আপনার সমস্যাটা আপনি এখান থেকে লিখবেন। তো আমি যেহেতু একটা ম্যাচে বাজি ধরে জিতেছি কিন্তু তাও আমার লস দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন এখান থেকে আমি জিতেছি তাও আমার লস দেওয়া হয়েছে এটা আপনি লিখতে পারেন, কিংবা আপনার মতো করে আপনি লিখতে পারেন। তো লেখা হয়ে গেলে এবার আপনাকে তারা জিজ্ঞেস করবে, সেটা হচ্ছে সম্মানিত গ্রাহক আসসালামু আলাইকুম, ওয়ান এক্স বেটে আপনাকে স্বাগতম, অনুগ্রহপূর্বক আপনার সমস্যাটি লিখে পাঠান। তো লিখে পাঠিয়েছিলাম, তারপরে তারা আমাকে রিপ্লাই দিয়েছে, সেটা হচ্ছে সম্মানিত গ্রাহক আপনি আপনার বাজি স্লিপ এবং বাজি স্লিপ নাম্বার এবং তার স্ক্রিনশট আমাদেরকে দিন, ধন্যবাদ। মানে তারা কিন্তু আমার কাছে দুইটা জিনিস চেয়েছে, একটা হচ্ছে আমি যে বাজি ধরেছিলাম সেই বাজি স্লিপ নাম্বার এবং তার একটা স্ক্রিনশট। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনি যে আপনার বাজির স্লিপ নাম্বার এবং আপনি স্ক্রিনশটটা কীভাবে তাদের কাছে সাবমিট করবেন। তো তার জন্য জাস্ট আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে এসে এবার আপনি আপনার এই যে হিস্ট্রি বলে একটা অপশন রয়েছে, এখানকার হিস্ট্রি অপশনটার উপর ক্লিক করবেন। তো হিস্ট্রিতে ক্লিক করার পরে এবার আপনি যেই লসটা হয়েছে সেই হিস্ট্রির উপর আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে থ্রি লাইন মেনু, এখানকার এই থ্রি লাইন মেনু অপশনটার উপর ক্লিক করবেন। তো যখনই থ্রি লাইনে ক্লিক করবেন এবার আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে কপি বেট স্লিপ নাম্বার। এখানকার কপি বেট স্লিপ নাম্বার অপশনটার উপর ক্লিক করে আপনি এই যে বাজিটা ধরেছিলেন এই বাজির স্লিপ নাম্বারটা আপনি এখান থেকে কপি করে নেবেন। তো বাজির স্লিপ নাম্বারটা কপি করা হয়ে গেলে এবার আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। দেন আপনি যেটা করবেন, এই যে হিস্ট্রি অপশন রয়েছে হিস্ট্রিতে ক্লিক করে এবার আপনি এখান থেকে আপনার এই বেটের উপর একবার ক্লিক করবেন। বেটের উপর ক্লিক করে এবার আপনি এখান থেকে এই যে বেট রয়েছে এই বেটের একটা এখান থেকে স্ক্রিনশট তুলবেন। স্ক্রিনশট তুলবেন এবং বেট স্লিপ নাম্বারটা কপি করা হয়ে গেলে দেন আপনি এখান থেকে মেনু অপশনটার উপর ক্লিক করে কাস্টমার সাপোর্টে ক্লিক করে পুনরায় চ্যাটে চলে আসবেন। দেন আপনি চ্যাটে এসে এবার আপনি এই যে স্লিপ নাম্বারটা কপি করেছিলেন সেই স্লিপ স্লিপ নাম্বারটা আপনি এখান থেকে তাদের কাছে পাঠাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি স্লিপ নাম্বার লিখে তারপরে সংখ্যাটা পাঠালো লিখে দিয়েছি স্লিপ নাম্বারের, মানে আপনার স্লিপ নাম্বারটা আপনি এখান থেকে লিখবেন। লেখা হয়ে গেলে এইমাত্র যে স্ক্রিনশটটা তুলেছিলেন সেই সেই স্ক্রিনশটটা আপনি এখান থেকে আপলোড করবেন। তো আমি এখান থেকে আপলোড করার সাথে সাথে কিন্তু তারা আমাকে জানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে বাংলায় কিন্তু তারা লিখেছে কিন্তু ইংরেজি ভাষায়। এখান থেকে বেট স্লিপ নাম্বারটা লিখেছে, তারপরে লিখেছে স্যার আপনি বেট করেছিলেন যে টিম টু টসে জিতবে এবং টিম টিম ওয়ান ম্যাচে জিতবে, কিন্তু টিম ওয়ান ম্যাচে জিতছে তাই আপনি আপনার টাকাটা পাননি। তো মানে বিস্তারিত বুঝিয়ে দিয়েছে যে আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যাটার সমাধান কি বা আপনাকে কেন তারা লস দেওয়া হয়েছে। আপনি যখনই আপনার বেট স্লিপ নাম্বার এবং স্ক্রিনশটটা তাদের কাছে সাবমিট করবেন তখন আপনাকে যদি তারা লস দিয়ে থাকে তাহলে তারা বিস্তারিত লিখবে যে আপনাকে কেন লস দেওয়া হয়েছে, আপনি কোন বিষয়ে বাজি ধরেছেন এবং কোন বিষয়টা সেই ম্যাচের ফলাফল হয়েছে। তারপরে আমি লিখেছি thanks, তারপরে আমাকে এটা লিখে দিয়েছে ওকে। তো গাইস এইভাবে আপনারা যেটা করতে পারবেন, আপনার যে ওয়ান এক্স বেটের সমস্যা রয়েছে সেই সমস্যাটার সমাধান নিতে পারবেন। মানে সহজ ভাষায় বলতে গেলে জাস্ট আপনি যে বেটটা ধরেছিলেন সেই বেটের একটা স্ক্রিনশট তুলবেন এবং আপনি যেভাবে দেখালাম সেমভাবে বেটের স্লিপ নাম্বারটা কপি করে নেবেন। তারপর আপনি সরাসরি ওয়ান এক্স বেটের কাস্টমার সাপোর্টে চলে যাবেন চ্যাট অপশনটাতে। তারপর আপনি সেখানে গিয়ে লিখবেন যে আমি বেটে জিতেছি কিন্তু তা আমাকে হার দেওয়া হয়েছে বা লস দেওয়া হয়েছে। তারপরে তারা আপনার কাছে বেট স্লিপ নাম্বার এবং স্ক্রিনশটটা চাইবে, আপনি সেটা তাদেরকে পাঠালে তারা একটু সময় নেবে, তারপরে কনফার্ম করে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনাকে কেন হার দেওয়া হয়েছে, আপনি কিসে বাজি ধরেছিলেন বা বিস্তারিত। তো জাস্ট আপনারা এইভাবে সমস্যার সমাধান নিতে পারেন। কিন্তু আপনি যদি আপনার যে লস দেওয়া হয়েছে তারপরে যদি আপনি জিতে থাকেন সেক্ষেত্রে কিন্তু তারা আপনার কাছে দুঃখিত বলে আপনাকে আপনার টাকাটা ব্যাক দিয়ে দেবে। তো আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে ওয়ান এক্স বেটে কাস্টমার সাপোর্টের সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো ভিডিও এবং এই যে সমস্যার সমাধান দেখালাম এটা নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর ডেসক্রিপশন বক্সটা একটু ভালো করে চেক করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে।